মাশাল্লাহ, মাশাল্লাহ, এই প্রথমবার 2024 সালে আমি আমার বাগানে এই খাট্টা পাতাটা করেছি। আমাদের সন্দ্বীপের ভাষায় এটা বলে চুকাই পাতা আর চুকা পাতা। সো এটা অনেক লাইক টক। আর এই পাতাটা বিচি আমি কালেক্ট করেছি নিউ ইয়র্ক থেকে। আমার আপা এসেছিল, বড় আপা, বড় আপার কাছে দেখেছিলাম। সো আজকে কয়েক বছর ধরে আপার কাছে রিকোয়েস্ট করে তারপর আপা এবার জন্য নিয়ে আসছিল। সো আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছে, আমি দেখেই থাকি, ইচ্ছে করে না উঠাতে, খেতেও ইচ্ছে করে না, জাস্ট দেখতেই খুব মজা লাগে আমার। এরকম করতে করতে দেখি বিচি পর্যন্ত ফুল এসে পড়েছে। আমার কোনো আইডিয়াও ছিল না যে চুকা পাতাতে লাইক ফুল আসার আগে পাতাগুলো উঠিয়ে ফেলতে হয়।
আয়শা, ওকে একটা পপসিকল দিয়ে যাও, মা।
সো আমি একদিন লাইভে দেখিয়েছিলাম, একটু উঠিয়েছিলাম। আর এই লেটাসগুলো করেছি, এত সুন্দর হয়েছে লেটাসগুলো। সো লেটাসগুলো আমি ক্লিন করে নিচ্ছি, আমি সালাদ করব। আর চুকাই পাতাগুলো ভালো করে কেটে টেটে নিয়েছি। এখন এটা বেকিং সোডা দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। সো আমি কি করি, আমার গার্ডেন থেকে যত সবজি আনি, আর স্পেশালি এরকম পাতা, যে লাল শাক, ডাঁটা শাক, যত কিছু আমরা পাতা জাতীয় খাবারগুলো খাই, আমি সব কিছু আগে 10 মিনিট পানিতে বেকিং সোডা দিয়ে ওটাতে ভিজিয়ে রাখি। তাহলে কি হয়, অনেক পোকামাকড় হয়, ওগুলো সব মরে যাবে আর ভালো করে একটা লাইক একটা সন্দেহ থাকে। সো আমি ওভাবেই ক্লিন করি। আর আজকে এটা কচুমুখী দিয়ে রান্না করব, যেটা আমার আম্মু থেকে শিখেছি। আম্মু সবসময় বলে যে চুকা পাতা নাকি কচুমুখী দিয়ে রান্না করলে অনেক মজা, এটা আমাদের সন্দ্বীপের একটা ঐতিহ্য খাবার। সো আমি ওখানে চুকা পাতাগুলোর জন্য আমি কচুমুখী কেটে নিচ্ছি। আর যেই পার্টটা দেখেছিলেন যে কচুমুখির লাইক ইয়ে বের হয়ে গিয়েছে, গাছ বের হয়ে গেছে, আমি সেটা মাটিতে পুঁতে দিব, সেজন্য আমি প্রত্যেকটা হাফ করে কেটে নিয়েছি। সো এটা চপ করে নিচ্ছি আর এটা দিয়ে রান্না করব আজকে। সো আজকে চিংড়ি দিব। আর এটা আমার রান্নার বিষয় হলো, এটা আমি বেশি করে রান্না করছি, আমি নিয়ে যাব আমার চাচিমার জন্য। আমার চাচি, আমি জানি আপনি ভিডিওটা দেখবেন, আপনি লাইভে বলছিলেন যে আমাকে খাওয়াবা না মা, তো আপনার জন্য রান্না করছি। সো এখানে কচুমুখিটা আমি আগে ভালো করে পিল করে নিয়েছি, পিল করে আমি ধুয়ে নিয়েছি। সো ওয়াশ করে তারপর আমি চপ করছি, তাহলে এটা আর আমাকে পরে আর ওয়াশ করতে হবে না। আর এটা দিয়ে মাছ রান্না করলে অনেক মজা হয়। তো যেহেতু আমার আম্মু সবসময় বলছে যে এটা দিয়ে কচুমুখী দিয়েই নাকি চুকাই পাতাটা রান্না করলে অনেক মজা হয়। So let's see. তো আমি একটা বড় প্যানে কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়ি দিয়ে যে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে সেটা দিয়ে দিলাম।
এই গরমে এই খাট্টাটা খেতে অনেক মজা হয়। আর আমি দিয়ে দিলাম সল্ট টেস্ট মতো, পরে লাগলে আবার দেয়া যাবে। তো আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছি আগে। আর এটাতে এখন মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনের গুঁড়ি, জিরার গুঁড়ি, হলুদ দিয়েছি একদম একটু করে, কাশ্মীরি চিলি পাউডার দিয়েছি, একদম সিম্পল, আর অন্য কোনো মশলা আর ইউজ করব না। সো একটু ভালো করে, এখনও কিন্তু চুলাটা একদম লোতেই আছে। আর এটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢেকে দিব। আমরা ডাল রান্না করি না অনেক সময়, একদম ওরকম করে। সো এই যে অনেকক্ষণ বয়েল হয়েছে, আর এখন আমি গরম বয়েল ওয়াটারের মধ্যে আমি কচুমুখিটা দিয়ে দিব। সো এটার কারণ হলো কচুমুখিতে অনেক সময় গলা ইচি চুলকায়, সো এর জন্য আমি চান্স দিতে রাজি না, এই জন্য আমি গরম পানিতে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন কচুমুখী যখন রান্না করবে তখন গরম পানির মধ্যেই দিতে। তো এখানে আমি আরেকটা প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিলাম, আর এখানে বেশ কিছু রসুন চপ করে নিয়েছিলাম আর অনিয়ন স্লাইস করে নিয়েছিলাম। সো এটাতে আমি এখন তেলের বাগার দেব, যেভাবে আমরা ডালের তেল বাগার দেই একজ্যাক্ট সেরকম। সো আমি এখানে একটু নেড়ে চেড়ে দিব। আর চিংড়িটার কালারটাও খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর হলুদ দেখুন একদম একটু করে হলুদ দিয়েছি, এই জন্য বেশি খারাপ লাগছে না। সো আমি দেখছি যে কচুমুখিগুলো সিদ্ধ হচ্ছে নাকি, আবার ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ওখানে আমার পেঁয়াজ বেরেস্তা রেডি হচ্ছে, লাইক আমি এখন বাগার দেব। তো আমি দেখছিলাম যে কচুমুখিটা সিদ্ধ হয়েছে নাকি, মনে হচ্ছে আরেকটু হবে, বাট আর এই জন্য আমি ঢেকে দিলাম। ঢেকে আমি আরও কয়েক মিনিট রান্না করলাম। রান্না করে তারপর আমি এখন যে পেঁয়াজ আর রসুন অলিভ অয়েলের মধ্যে করেছিলাম সেটা দিয়ে দিলাম। স্মেলটা অনেক নাইস আসতেছে। তো অলমোস্ট ডান। এটা একদম ডাল রান্না করতে আমাদের যতক্ষণ সময় লাগে একজ্যাক্ট ওরকমই সময় লেগেছে। আর এই যে অলমোস্ট ডান। তো আমার স্টোভ বন্ধ করে দিলাম। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ধনে পাতা, অনেক ধনে পাতা দিয়ে আপনারা এটা গার্নিশ করতে পারেন। এই যে, আর এখানে আরেকটা কাজ করা যায়, কচুমুখিগুলো আপনি একটু থেতলে দিবেন। থেতলে দিলে কি হয়, ঝোলটা খুব ঘন হবে, খেতেও মজা লাগবে। সেটা আমি পরে করেছিলাম, প্রথমে আমি সার্ভ করে ফেলেছি, পরে আম্মু বলল যে একটু থেতলে দিস, তখন এরকম হবে। তো আমি দিলাম, আসলেই অসাধারণ হয়েছে, সুবহানাল্লাহ।
তো এটা আমি বাসার জন্য রেখেছি, আর সব আমি চাচির জন্য আর আমার আম্মুর জন্য দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা এই খাট্টা পাতা পছন্দ করেন জানাবেন। আমার কাছে কিন্তু সিড অ্যাভেলেবল আছে, মেসেজ করবেন, ইনশাল্লাহ সিড পাঠানোর ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।